আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই বোন, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি একটি কথা বলতে চাই, জানি না এটা বাস্তব কি অবাস্তব, আর তোমার জানবে। মানুষের স্বপ্নের শেষ নেই, মানুষের চাহিদার শেষ নেই। মানুষ কোনো কিছুতেই খুশি না। মানুষের যে কোনো কিছু মানে নির্ধারিত আছে যে এটা পেলে মানুষ খুশি, এমন কিছু কোনো কিছু নেই। মানুষ যত সময় সঙ্গে সঙ্গে এগোবে, মানুষের চাহিদা ততই বাড়বে। আজ তোমার কাছে যেটা নেই সেটা তুমি পেয়ে গেলে, তারপরে সেটাকে তুমি ভুলে যাবে, তারপরে নতুন একটি চাহিদা তোমার মনের ভিতরে আসবে। তো আমি মনে করি যে মানুষের কোনো চাহিদা শেষ নেই। যারা ধনী তারা কি শুধু অর্থ পেলেই খুশি হয়? ওরা তো চায় যে এই অর্থ তো আমার হবে না, আমাকে আরও অর্থ কামাতে হবে, বাট তার কিন্তু ওই অর্থতেও হবে। এটা মানুষের লোভ। গরিব মানুষ যখন যখন ধনী হবে, যে বলবে আমার কাছে এটা নেই ওটা নেই, যখন সে সেটা পেয়ে যাবে না, তখন তার সেটাতে মন ভরবে না। এটা বাস্তব। মানুষের চাহিদার কোনো শেষ নেই। তাই জীবন জীবন নিয়ে অত হতাশ হয়েও না, কারণ মানুষ মানেই এক নতুন ইচ্ছা চাহিদার মালিক। কিন্তু সব চাহিদা মেটাতে মেটাতে মানুষ নিজেকে খুশি রাখাটাই ভুলে যায়। তো এতটুকুই আমি কি বললাম না বললাম এটা তোমরা জানবে, বাট আমি বাই বাই, ভালো থেকো তোমরা, এতটুকুই।